ওরা দোয়াত কলমের এটা নিয়ে আমাদেরকে দোয়া দিয়ে বলতেছে এখানে কোনো প্রচার প্রচারণা চলবে না, আনারসের কোনো চলবে না, বিএনপির কোনো কিছু চলবে না।
কেন করছে এটা আমরা জানি না। হেরা অতর্কিতভাবে মার্কেটের ভিতরে তো বাইরে আমাদেরকে হকি স্টিক, দা আর রড টড এগুলো লই অতর্কিতভাবে ফিরে শুরু করছে।
আমরা কাঠ ব্রিজের ফসল নিয়ে বাজারে অবস্থান করছি জিরো পয়েন্টে। আমাদেরকে আমাদের মাজারুল ইসলাম সুফু ভাই উনি আসছে, ওনার ওনারও হামলা করতে চাইছিল, আমরা হামলা তখন ইতান করতে যাইয়া হেরে ঠেকাতে যাইয়া আমাদেরকে অনেক অজ্ঞাত মার মায়ের হয়েছে। জলিল মেম্বারের বাগিনা জোয়েল, জলিল মেম্বারের বাতিজা রিয়াদ হোসেন, জলিল মেম্বারের ভাই কামাল হোসেন, ইউনিয়ন বর্তমান চেয়ারম্যান, আরও অনেকে আছে, রফিক রফিক চেয়ারম্যান। ওরা দোয়াত কলমের এটা নিয়ে আমাদেরকে দোয়া দিয়ে বলতেছে এখানে কোনো প্রচার প্রচারণা চলবে না, আনারসের কোনো চলবে না, বিএনপির কোনো কিছু চলবে না।
যখন মাজার বাইরে বাড়ি বাড়ি দিতেছে তখনই আমি হাত দিছি। এরপরে এই এটা জোরদার জোরদার এই নবী ভাই তখন হাত দিছে, নবী ভাইয়ের হাতে লাগছে, আমার সাইডে পড়ে গেছি। এরপরে দূরের টাইমে নবী ভাইয়ের আমি নবী ভাইয়ের বুক নবী ভাইয়ের এরকম নবী ভাই মার গেছে, আমিও মার গেছি।
কেন করছে এটা আমরা জানি না। হেরা অতর্কিতভাবে মার্কেটের ভিতরে তো বাইরে আমাদেরকে হকি স্টিক, দা আর রড টড এগুলো লই অতর্কিতভাবে ফিরে শুরু করছে।
আমাদের প্রার্থী আলহাজ মাজারুল ইসলাম সুফ ভাইকে নিয়ে আমরা বটতলী বাজারে আজকে পথসভায় করার জন্য আমরা ওই বটতলী ইউনিয়নে যাই। মাজার ভাই সহ আমরা যখন বটতলীতে বাজারে ঢুকতেছি তখনই অতর্কিত হামলা, হকি স্টিক, রামদা, চাইনিজ কুড়াল সব অতর্কিতভাবে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদেরকে হাত বোমা মারছে কয়েকটা। এরা হচ্ছে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, বাসির প্লাস আরও যারা আছে তারা ওখানে আমাদেরকে অতর্কিতভাবে, কোনো এখানে ঝামেলা নাই, কিছু নেই, তাদের প্রোগ্রাম তারা করতেছে, আমাদের প্রোগ্রাম আমরা করতেছি। মাজার ভাই বাজারে ঢুকার সাথে সাথে অতর্কিতভাবে তারা চতুর্দিক থেকে হামলা চালিয়েছে।
মুরগা থেকে প্রায় এক দেড়শো জন একটা মিছিল লয়ে গেছে। মিছিল আমরা বটতলী বাজার অবস্থান করছি। আমরা আমাদের নেতা জামাল ভাইয়ের সাথে আমরা দাঁড়ায় রয়েছি। দাঁড়ানোর মাঝে আটকায় আমাদেরকে হকি স্টিক দিয়ে আর কি দিয়ে দুয়ানে দিয়ে দুয়ানে দিয়ে আমি দৌড়াতে আছি, পড়ে যেতে আছি, আমার হিট বাইক হকি স্টিকের বাইরে হারাহারি করছে। তো এটা তো বটতলী ইউনিয়নের দলিল চেয়ারম্যানের, আমি উপস্থিত থাকা দলিল চেয়ারম্যান দেখছি আমাদের নেতার সাথে কথা বলতে আছে, এই কথার পর যে হারাহারি হয়ে গেছে।
আচ্ছা।
সেই পেড়িয়া থেকে সাতবাড়িয়া পর্যন্ত চারদিকে রব উঠেছে, ক্যাপ ব্রিজ, ক্যাপ ব্রিজ। তা দেখে সেই সন্ত্রাসী লুটেরা ভোট চোর ভোট ডাকাতদের ঘুম হারাম হয়ে গেছে। তারা আজকে জনগণের শক্তি, জনগণের ক্ষমতাকে বানচাল করার জন্য আজকে মাথা খারাপ হয়ে গেছে। আজকে বটতলিতে যে ন্যাক্কারজনক আচরণ করেছে, আমরা প্রশাসন এবং নির্বাচন কমিশনকে জানিয়ে দিতে চাই, জনতা সাক্ষী, ভোট চোর ভোট ডাকাতদের কেউ রক্ষা করতে পারবে না।